হ্যাঁ, একদম খারাপ হয়ে গেল বাজারে। তুমি আমি জানি তোমার তুমি হ্যাঁ যেতে পারে, বুঝতে হ্যাঁ যেতে পারে। তুমি তোমার কাপড় কেমন লাগে নিজে কোনো বলার সে আছে কোনো? আপনার এটা ভিডিও করতেছেন না? হ্যাঁ, কারণ দুজনের সভাপতি আমরা বাই বাই, ঠিক আছে, দিন শেষে আমরাই একে অপরের
আমরা আমাদের সভাপতি ক্যান্ডিডেট উভয় দুইজনকেই দেখতেছি একসঙ্গে তারা নির্বাচনের আগে কিছু কথোপকথন করে নিচ্ছে।
না লাগালাম জামালের লাগাই জামাল লাগালাম জামালের আপনারা
সর্বত্র নির্বাচনের ইমেজ, সবাই আনন্দঘন মুহূর্তে তারা তাদের ভোট প্রদান করবে।
পরে আমি কিছু আপনার কোনো অভিযোগ দিয়েছেন না? অনেকে হইতে পারে মতামত। আমরা যখন আমরা যারা প্রার্থী আছে আপনার তাহলে সেই ব্যাপারে আপনি কোনো মতামত আমরা হ্যাঁ তখন প্রার্থী
সর্বত্রই নির্বাচনের আমেজ দেখা যাচ্ছে। সবাই উদ্বেগ উৎকণ্ঠা,
নষ্ট করে।
সবার একটা আনন্দঘন মুহূর্ত আমরা দেখতেছি।
হ্যাঁ, ধন্যবাদ বদনা টিভিকে, আপনাকে স্বাগত এই সুন্দর পরিবেশটাকে
আমাদের দুই সভাপতি পদপ্রার্থী দুজনে তাদের কুশল বিনিময় করতেছে। আমরা চাই যেই নির্বাচন যে জয়লাভ করুক, আমরা সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই।
সবাই একসাথে কাজ।
এই প্রতিজ্ঞাই তারা করতেছে দুজনে মিলে। ধন্যবাদ আমাদের সভাপতি মণ্ডলীকে।
ধন্যবাদ।
আমাদের আরেকজন সভাপতি পদপ্রার্থী আমাদের একজন সিনিয়র ভাই, আমাদের ইসলাম ভাই, সাবেক
ও কিতা করেছে দেখাই দেবো। প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাবেক
তিন তিনবারের নির্বাচিত সভাপতি। আমরা তার কাছে তার ভোটের ব্যাপারে কিছু শুনতে চাই। তো আপনি নির্বাচন সম্পর্কে আপনার অভিমত কি ইসলাম ভাই?
বলেন।
মাশাআল্লাহ, আপনার প্রশ্ন করার জন্য আর এভাবে সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো বিগত 2-3 বার আমি নির্বাচিত সভাপতি, তো এবারও ইনশাল্লাহ দাঁড়াইছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার আশা পূর্বের মতোই আমি বিপুল ভোটে জয়লাভ করবো এই আশা। আর দ্বিতীয়ত আমি যদি পাশ করি, আমার বিভিন্ন রকম আমার প্ল্যান প্রোগ্রাম আছে, সব কিছু আমি মনের মধ্যে রাখছি, তার বহির্প্রকাশ শুরু থেকেই আপনারা পাবেন ইনশাল্লাহ। আর সব কিছুই আমি ম্যানেজমেন্ট, টপ ম্যানেজমেন্টের সাথে মানে বন্ধু সুলভ আচরণ, বন্ধু সুলভ সম্পর্ক রেখেই আমি আমার যৌক্তিক দাবি তাদের কাছে পেশ করব। তারা 10টা যদি আমি দাবি পেশ করি, একটা দুইটা তিনটা তারা জাস্টিফিকেশন করে যেটা আমার জন্য ভালো বা ওয়ার্কারের জন্য ভালো বা আমার ফ্যাক্টরির জন্য ভালো, সেটা জাস্টিফিকেশন করে তারা কিছু হলে আমারে দিবে, সেই আশাবাদ ব্যক্ত রেখেই আমি পূর্বের
ইসলাম ভাই,
আচ্ছা, এবারে
মতন আমি
ইসলাম ভাই আরেকটা প্রশ্ন।
আপনার নির্বাচনে আপনি কত পার্সেন্ট ভোট আশাবাদী? কত পার্সেন্ট?
আমার আশা 65%, আমি 5% ইনশাল্লাহ।
65%।
ইসলাম ভাই, আমাদের প্রশ্ন আরেকটা হলো, আপনি বিগত 2 থেকে 3 বার এখানে সভাপতি পদে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু ওই 2-3 বার আমরা দেখেছি যে আপনার নির্বাচন অনেক বিতর্কিত একটা নির্বাচন ছিল এবং আপনাকে নিয়ে অনেক বিতর্ক আছে।
হ্যাঁ,
এ ব্যাপারে আপনি কি মতামত?
বিতর্ক এখানে একটা সভাপতি বা একটা নির্বাচনে বিতর্ক থাকবে, এটাই স্বাভাবিক। আর যেগুলো বিতর্ক ছিল কখনোই এটা যৌক্তিক ছিল না। কোনো স্বার্থন্বেষী দল এটাকে বিতর্কিত করে এর রেজাল্ট ভিন্ন খাতে নেওয়ার জন্য এই বিতর্কটা সবার মাঝে আসছিল। তো বিতর্ক থাকবে একটা
তো আরেকটা প্রশ্ন ইসলাম ভাই, আপনি বিগত তিনবার পরপর তিনবার নির্বাচিত সভাপতি, কিন্তু হঠাৎ করে তার চতুর্থবার আপনার ছন্দপতন ঘটলো। এই ছন্দপতন কি আপনার কি এই বিতর্কের কারণে না অন্য কোনো কারণে?
না, এই ছন্দপতন স্বাভাবিক। আমরা বাঙালি, আর আমাদের বাঙালিদের একটা ধরন, পরপর তিনবার আমারে দেখছে, পরপর তিনবার দুইবার দেখছে, হয়তো তৃতীয়বার তারা চেঞ্জ করছে যে না, এর চেয়ে ভালো কিছু পাওয়া, ভালো কিছু আসার জন্য হয়তো আমারে পিছনে রেখে সামনে একজন ওই চেয়ারে বসাইছে। তো এটা সাধারণত বাংলাদেশের জনগণ করে, এই স্বাভাবিক গতিতেই এটা হয়েছে, বিতর্কের কোনো কারণ নেই।
ইসলাম ভাই, ধন্যবাদ আপনাকে, আপনি আপনার মতামত, সুন্দর মতামত পেশ করার জন্য। তো আমরা আশা করি আপনি নির্বাচিত হয়ে আবার পুনরায় চতুর্থবারের মতো আমাদের শ্রমিক কল্যাণ কাউন্সিলের সভাপতি হিসাবে ফিরে আসবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করতেছি। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ। আর আপনার এই শেষ কথাই যেহেতু আমি আবার চতুর্থবার বিপুল ভোটে বিজয় করে আপনাদের মানে সকল সুবিধা ভোগ করার আশাবাদী রেখেই আমি আমার জায়গা থেকে শেষ করি।
আমরা এখন দেখতেছি আমাদের সামনে চলে আসছে সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী আমাদের শামীম মল্লিক ভাই। তিনি বিগত কাউন্সিলরে তিনি কোষাধ্যক্ষ হিসেবে ছিলেন, এবারে তিনি সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচন করতেছেন।
সাবেক কোষাধ্যক্ষ হিসেবে।
তো আমরা জানতে চাবো তার প্রতিক্রিয়া বা তার নির্বাচন নিয়ে তার যে অনুভূতি বা সে তার নির্বাচনের মাঠে তার কীরকম সাপোর্ট দেখতেছে, তো আমরা তার কাছ থেকে জানতে চাবো। তো শামীম মল্লিক ভাই, আপনি আপনার নির্বাচনের মাঠে আপনার মানে জিতার সম্ভাবনা কতটুকু বা আপনি কীরকম আপনাকে সাপোর্ট দেখতেছেন, আপনার সাপোর্টাররা কীরকম আপনাকে আশ্বস্ত করতেছে, সে ব্যাপারে একটু বলবেন।
আমি আশাবাদ ব্যক্ত রাখতেছি যে আশা করি আমি নির্বাচনে জয়যুক্ত হব এবং আমার সাপোর্টার মোটামুটি ভালোই আছে এবং আমি নির্বাচিত হয়ে তাদেরকে তাদের ন্যায্য অধিকারটুকু আদায়ের জন্য কাজ করার চেষ্টা করব। এবং সবার কাছে
আমরা জানতে পারি যে আপনি আপনার নির্বাচনী তফসিলে যে ন্যায্য অধিকার, ন্যায্য অধিকার বলতে কিছু কমন অধিকার যেগুলো দীর্ঘদিন যাবত সবার সবার প্রতীক্ষা।
আইনে হয় যেটি আইনে আমরা পাইনি,
তো আপনি কোন অধিকারগুলোর ব্যাপারে একটু যদি ক্লিয়ার করতেন যে মোটামুটি এই ধরনের অধিকারগুলো নিয়ে কাজ করবেন বা কোনো ইন্ডিভিজুয়াল মানে কোনো তো অধিকার আছে কিনা যেটা নিয়ে আপনি কাজ করতে চান।
ওটি পরে ওটি আমাদের কিছু কিছু অধিকার অনেক অনেক কোম্পানি আছে আমাদের এখানে নাই, আমরা ওগুলো নিয়ে কাজ করবো, এটা আমি এখন বলতেছি না। সময়ের সাথে আমরা সবাইকে দেখাই দেবো যে আমরা কি কি আমরা চাইতেছি, কি কি পাইতেছি। এখন আমি বলে তো লাভ নাই, মিথ্যা আশ্বাস বা ওসব দিতে যাচ্ছি না। সবার যেটা কাম্য ওইটাই আমরা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, ভোটের ফলাফলের ব্যাপারে আপনি কি আশাবাদ ব্যক্ত করেন যে আপনি কি
আমি নির্বাচিত হবো আশা করতেছি।
কত পার্সেন্ট ভোট পেতে পারেন বা কি পরিমাণ সমর্থন পেতে পারেন, তো একটু যদি ধারণা দিতেন।
আশা করি আমি 80% সমর্থন পাবো এবং আমি নির্বাচিত হব।
ধন্যবাদ। আমরা সেই নির্বাচনের ফল পর্যন্ত অপেক্ষা করব, দেখা যাক।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, thank you.
আপনার প্রতি আমাদের দোয়া রইল। আমাদের সামনে অলরেডি চলে এসেছে সাধারণ সম্পাদক, আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন, যিনি নির্বাচনের আগেই অটো পাস করে বসেছে। আমরা এগুলো দেখেছিলাম 2019-20 সালে করোনার সময় যে ছাত্রছাত্রীরা অটো পাস করতো, তো সেরকমই আমরা একজন প্রতিনিধি পেয়েছি যিনি অটোমেটিক পাস করে সাধারণ সম্পাদক পদে নির্বাচনের আগেই নির্বাচিত হয়ে গেছেন।
অটোবাস মানে জানো?
ভাই এরকম তো আমার না।
100%।
তো তার অনুভূতি আমরা জানতে চাই। তো প্লিজ ফয়সাল ভাই, আপনি আপনাদের নির্বাচন সম্পর্কে আপনার অনুভূতি একটু।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাকে কথা বলবেন, আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা জানি যে নাটকো গোবা প্যাকেজিং ঢাকা লিমিটেডের ডব্লিউ তৃতীয়বারের মতো নির্বাচন হতে যাচ্ছে। এখানে একটা বিষয় বললো যে ভাই, যে বললো যে আমি বিনা অটোবাস করছি, আসলে অটোবাস না, এখানে আমার যারা প্রতিদ্বন্দ্বী ছিল তারা তাদের নমিনিতে ইয়াতে কাগজে তারা ভুল করছে, তাদের ভুলের মাসুল তারা দিছে, এখানে তো আমার কিছু করার নাই।
তো ফয়সাল ভাই, আপনাকে আরেকটা প্রশ্ন, সেটা হলো যে যেখানে কোনো প্রতিদ্বন্দ্বী থাকে না, এখানে নির্বাচন করা আর না করা তো একই কথা।
না কেন
আপনাকে জনগণ চাচ্ছে কি চাচ্ছে না এটা তো আপনি জানতে পারতেছেন না যে আসলে কি জনগণ আপনাকে চাচ্ছে বা শ্রমিক আপনাকে চাচ্ছে কি না। যদি শ্রমিক না চায় থাকে, এখানে যেহেতু না ভোটের ব্যবস্থা নাই, তো আপনি কি মনে করেন না যে শ্রমিক আপনাকে চাচ্ছে না, আপনি অটো পাস হয়ে গেছেন, আপনার এই পদে আবার পুনরায় নির্বাচন হোক, তো সেক্ষেত্রে আপনার মতামত কি?
না, এখানে না মনে করার কিছুই নাই। এটা নির্বাচন আসলে কি, যে মানুষ উপরে বলে একটা, ভিতরে আরেকটা করে। এখন নির্বাচন হওয়ার পর বোঝা যাইতো যে আসলে কি আমাকে জনগণ ছাড়ছে কি যাচ্ছে না, এটা নির্বাচন হওয়ার পর বোঝা যাচ্ছে।
কিন্তু এখানে তো না ভোটের অপশন নাই, না ভোটের অপশন থাকলে আমরা বুঝতে পারতাম যে আসলে
এখানে আপনি কিভাবে বুঝতে পারেন?
এখানে যেহেতু না ভোটের অপশন নাই, সেহেতু আমরা তো জানতে পারবো না যে আসলে ভোট আপনাকে চাচ্ছে কি না, আপনাকে চাচ্ছে কিনা।
এটা একটা গুঞ্জন ছড়াইছে জনগণ।
কিন্তু আমরা এখন মনে করতেছি যে হয়তোবা শ্রমিকগণ আপনাকে চাচ্ছে না, আপনি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হচ্ছেন।
না মনে করলে কোনো কিছু হবে না।
তো আপনি কি চান না যে এখানে একটা সুষ্ঠু মানে জনগণের শ্রমিকের চাওয়া একজন প্রতিনিধি আপনার এখানে থাকুক?
না শুনেন, আমি যদি এরকমই কিছু হতো তাহলে অবশ্যই জনগণ লিখিতভাবে অভিযোগ দিত।
এখানে কোনো লিখিত অভিযোগ দিছে? কোনো অভিযোগই নাই। তাহলে আপনার মেনে নিতে হবে যে ফেয়ার ইলেকশন হয়েছে, এটা আপনার মেনে নিতে হবে।
এখানে শ্রমিকবিন্দু তো সবাই একখানে থাকে না বা একসঙ্গে লিখিত দেওয়া সম্ভব হয় না, বা তারা জানে না কে কে ক্যান্ডিডেট আছে, এই পদের জন্য কতজন ক্যান্ডিডেট আছে এটাও তারা জানে না।
অবশ্যই একসাথেই থাকে।
যারা তাদের কাছে যায় হয়তো বা তারাই শুধু তাদেরকেই তারা চেনে, কিন্তু যারা যায় না তাদেরকে চেনে না। আমরা তো দেখেছি আপনার কোনো প্রচার প্রচারণা নাই, আপনি কোনো ক্যান্ডিডেটের কাছে যাচ্ছেন না, কিন্তু আপনি কি আদৌ এই যে নির্বাচিত, যে অটো নির্বাচিত হয়েছেন, কি আপনি কি আদৌ কি শ্রমিকের কল্যাণে কোনো কাজ করবেন বা এমন কোনো আপনার কি ফোকাস আছে যে এই জিনিসটা নিয়ে আমি কাজ করব সামনে? তো আপনি যদি আমাদের কাছে একটু ক্লিয়ার করতেন।
আমার মনে হয় কি যে আপনি যে সাংবাদিক, আপনি নিজেই জানেন না যে ক্যান্ডিডেট আছে না না আছে, এই বিষয়ে আপনার জানা উচিত ছিল।
না, আমাদের কাছে তো তথ্য অবশ্যই আছে, কিন্তু আমরা জানতে চাচ্ছি যে আপনি যেহেতু নির্বাচিত হয়ে গেছেন অলরেডি, তো আপনি শ্রমিকের
তথ্য না, তথ্য নাই। তাহলে এখানে শুক্রিয়া আলহামদুলিল্লাহ করে বসে থাকেন।
কল্যাণে আপনি কোন কাজটাকে বেশি ফোকাস দিবেন? মানে কোন আপনি প্রথম দিকে আপনি কোন
অবশ্যই আমি আমার শ্রমিক ভাইদের নিয়ে কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা আমার
কাজ তো সবাই করতে চায়, কিন্তু আসলে আমরা জানতে চাচ্ছি যে আপনার কোনো স্পেশাল কোনো রিকোয়ারমেন্ট আছে কিনা, আমি এই রিকোয়ারমেন্টটা নিয়ে কাজ করব।
সাইন করে দেন। হ্যাঁ, বুঝতে আবার বলেন।
আপনার কোনো স্পেশাল কোনো যে আমি দায়িত্ব নেওয়ার পর আমার স্পেশাল এই রিকোয়ারমেন্টটা আছে, আমি এটা নিয়ে কাজ করব, তো আপনার কি এরকম কোনো স্পেশাল কোনো রিকোয়ারমেন্ট আছে যে আমি শ্রমিকের এই অধিকারটা পাওয়ার অধিকার দাবিদার, দীর্ঘদিন যাবত এই অধিকারটা নিয়ে শ্রমিকের একটা দ্বিধাদ্বন্দ্ব আছে, আপনি এই অধিকার এই ধরনের একটা দুইটা অধিকারের কথা বললে আমরা জানতে চাই আপনার কাছ থেকে।
ওটা হোক আমার না, আমি আপনাকে বলতে চাই যে আমার তো আরো 4 জন সদস্য আছে, আসে না, ওরা আগে পাশ করুক, তারপরে আমরা একসাথে বসে এটা নিয়ে আমরা কাজ করব। যে কি
তারপরে আপনার পক্ষ থেকে কোনো দাবি আছে কিনা যেটা আমি তাদের সামনে উত্থাপন করব, যে এই ব্যাপারটা আমাদের একটা ন্যায্য অধিকার পাওয়ার সম্ভাবনা আছে, এখান নিয়ে আমরা কাজ করব, এ ধরনের কোনো?
এটা আমাদের মাথায় আছে, এ বিষয়ে আমি পরে কথা বলবো জান।
তো ঠিক আছে, ধন্যবাদ ফয়সাল সাহেব আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্যে।